একটা প্রশ্ন এসছে, হরে কৃষ্ণ মহারাজ, আপনার চরণে আমার দণ্ডবত প্রণাম। মহারাজ, আমার একটা একান্ত প্রশ্ন ছিল। আমি আসলে আমার ভক্তি জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু একটা বিষয় আমার বাধা হয়ে দাঁড়িয়েছে। আমি আসলে খুব পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়েছি, যেটা আমার ভক্তি জীবনের জন্য প্রতিকূল। আমি কোনোভাবেই নিজেকে সংযত করতে পারছি না। আমার কি করা উচিত, দয়া করে বলবেন। আমি নাম বলছি না। তো আপনাকে ধন্যবাদ জানাই আপনি যে প্রশ্নটা পাঠিয়েছেন এবং আপনি ওখানকে বেরিয়ে আসতে চাইছেন এবং উপলব্ধি করছেন যে জিনিসটা ভালো নয়। এই উপলব্ধি, এই অনুশোচনা আপনাকে ওখান থেকে বের করে আনবে। এই অনুশোচনা যে না, আমি এই জিনিসটা ভালো না, আমি অধপতনের দিকে চলে যাচ্ছি, এটা যদি উপলব্ধি করতে পারেন। এবং আরেকটা হচ্ছে, পর্নগ্রাফি তো কামে আসক্ত হয় লোকে। কামকে বলা হয়, কামের দেবতা হচ্ছেন মদন, আর মদনকে মোহিত করেন মদন মোহন কৃষ্ণ। কৃষ্ণের চরণে প্রার্থনা করেন, হে কৃষ্ণ, আমাকে এই কামের জ্বালা থেকে তুমি মুক্ত করো, আমি তোমার চরণে আত্মসমর্পণ করছি, আমাকে শুদ্ধ করে দাও। আর ওই জিনিসগুলো আমি আমার শুধু মোবাইল থেকে না, হৃদয় থেকে ডিলিট করে দিই, তাহলে আমি বেরিয়ে আসতে পারব। ডিলিট করে দিবেন। আর কৃষ্ণের আশীর্বাদে আপনি ধীরে ধীরে শুদ্ধ হয়ে উঠবেন নিঃসন্দেহে। ভগবান বলছেন, আমার চরণে আত্মসমর্পণ করো, আমি তোমাকে সর্বদিক থেকে প্রোটেকশন দেব। ভগবান বলেছেন। আপনি ভগবানের কথা গীতার উপরে বিশ্বাস করে আপনি এই যে জীবন যুদ্ধ পর্নোগ্রাফি, এ থেকে অবশ্যই মুক্ত হবেন। আমি আপনার জন্য ভগবানের কাছে প্রার্থনা জানাই। প্রশ্ন করেছেন মঞ্জু চক্রবর্তী আমেরিকা থেকে।
মহারাজ ধন্যবাদ, প্রণাম। আমি নির্জলা একাদশী করি, কিন্তু সারা রাত জাগতে পারি না, তাহলে এটার কোনো ভ্যালু রইল কি? অবশ্যই, অবশ্যই ভ্যালু। ভগবান বলছেন নেহা বিক্রমণা সস্তি প্রত্যাবায়ন বিদ্যতে স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়ত মহতবায়। যে কিঞ্চিত পরিমাণ ভক্তি করলেও আপনার ভক্তিকে ভগবান গ্রহণ করবেন। আপনি নির্জলা করছেন, নাম জপ করছেন, অবশ্যই অবশ্যই ফল পাবেন। রাত জাগলেও ঠিক আছে, রাত না জাগতে পারলেও অবশ্যই নির্জলা একাদশীর।